উজ্জয়িনী মধ্যপ্রদেশে অবস্থিত একটি ঐতিহাসিক শহর। এই শহরের পূর্বতন নাম ছিল অবন্তিকা। মহারাজা বিক্রমাদিত্যের শহর উজ্জয়িনীতে এবার আমরা চলে এসেছি ভ্রমণ করার জন্য। উজ্জয়িনী শহরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখার পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকেও উজ্জয়িনীর বিভিন্ন স্থানগুলো ঘুরিয়ে দেখাবো। এই পর্বে আমরা কিভাবে উজ্জয়িনীতে পৌঁছালাম এবং উজ্জয়িনীতে যাওয়ার পরে সেখান থেকে আশেপাশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আমরা কিভাবে ঘুরে দেখলাম সেই ভিডিও থাকবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
উজ্জয়িনী যাওয়ার জন্য বাড়ি থেকে আমাদেরকে পৌঁছাতে হবে হাওড়া স্টেশন। একটি উবের গাড়ি বুক করে আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গাড়ি দক্ষিণেশ্বর পার করে বালির ব্রিজের উপর দিয়ে নিবেদিতা সেতুকে পাশে রেখে দ্রুত গতিতে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিল। অবশেষে হাওড়া ব্রিজ পার করে আমরা চলে এলাম আমাদের গন্তব্য হাওড়া স্টেশনে।
নির্ধারিত সময়ের আগেই হাওড়া 9 নম্বর প্ল্যাটফর্মে চলে এলো 22912 হাওড়া থেকে ইন্দোরগামী শিপ্রা এক্সপ্রেস। এই ট্রেনে চড়েই আমরা হাওড়া থেকে উজ্জয়িনীর উদ্দেশ্যে রওনা দেব। আমরা এসি 3 টিয়ারে টিকিট কেটেছিলাম আর আমাদের কোচ নাম্বার ছিল B4। এই হচ্ছে আমাদের কোচের ভিতরের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের সিট ছিল দুটোই লোয়ার বার্থ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবং দেখুন বাথরুমটাও আপনাদের দেখাচ্ছি, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তবে পরের দিকে কিন্তু বাথরুমে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সমস্যা তৈরি হয়েছিল এবং ক্লিনিং স্টাফদেরকে ডেকেও পাওয়া যায়নি, কমপ্লেন করেও কোনো লাভ হয়নি। ট্রেনে উঠে সিটে বসেই ম্যাডাম ব্যস্ত হয়ে পড়েছে ফোন নিয়ে। উনি এখন কার্টুন দেখতে ব্যস্ত। ট্রেন কিন্তু অনেকটাই লেট ছিল। রাত্রি 9:55-র পরিবর্তে রাত্রি 2:40-এর সময় ট্রেন কিন্তু উজ্জয়িনীতে পৌঁছেছিল। উজ্জয়িনীতে আমরা হোটেল শ্রী বালাজি পরিসরে ছিলাম, যেটা মন্দিরের খুবই কাছে অবস্থিত।
আমরা ডিলাক্স রুম নিয়েছিলাম, আমাদের রেট পড়েছিল পার নাইট 1500 টাকা করে।
আর নর্মাল যে রুমগুলো আছে সেগুলো 700 টাকা করে রেট।
আমাদের যে রুমটি দিয়েছিল 311 নম্বর রুম, রুমের ভিতরটা এখন অগোছালো রয়েছে, তাও আমি আপনাদের একটা ভিউটা দেখাচ্ছি। এই যে রুমটা আছে এবং এই বাথরুমটা দেখে নিন, যথেষ্ট ভালো রুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, বাথরুমটাও ভালো।
রুমে ঢুকে ফ্রেশ হয়ে ঘন্টা তিনেক বিশ্রাম নেওয়ার পর একটা অটো বুক করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন ঘুরতে। আমাদের প্রথম গন্তব্য ছিল গড়কালিকা মাতার মন্দির। মন্দিরের ভিতরের অপরূপ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, পাশাপাশি আপনাদেরকে মায়ের দর্শনও করাবো। মন্দিরটি যেমন সুন্দর তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন আমরা চলে আসছি Gadkalika মাতাকে দর্শনের জন্য। আপনারাও মায়ের অপূর্ব রূপ দর্শন করুন। এরপর আমরা চলে গেলাম স্থিরমন গণেশ মন্দিরে। এই মন্দিরে বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, তাই আপনাদের বিগ্রহের ছবি দেখানো সম্ভব হলো না। গণেশ মন্দির দর্শন করার পর আমরা চলে এলাম কালভৈরব মন্দির। কালভৈরব মন্দিরে অনেক লম্বা ব্যারিকেড দিয়ে ঘেরা লাইন আছে, সেই লাইন দিয়ে ঘুরে ঘুরে প্রবেশ করতে হয় বাবার মন্দিরে। এই মন্দিরে আমরাও পুজো দিতে লাইনে দাঁড়িয়েছিলাম। এখানে বলে রাখি, কালভৈরব মন্দিরে বাবাকে কারণবাড়ি দিয়ে পুজো দেওয়া হয়।
ব্যারিকেড দিয়ে ঘেরা পথ পার হয়ে আমরা অবশেষে চলে এলাম কালভৈরব মন্দিরের মুখ্য প্রবেশদ্বারের সামনে। সমস্ত পথে ব্যারিকেডে এবং মুখ্য প্রবেশদ্বারের সামনেও দরজার গায়ে দেখতে পাবেন বহু মানুষের মনস্কামনা করে বেঁধে রেখে যাওয়া সুতো বা তাগাকে। প্রচুর ভিড় হওয়া সত্ত্বেও আমাদের লাইন কিন্তু সুন্দর এবং সুষ্ঠুভাবে এগোচ্ছিল এবং আমরা মন্দিরের মুখ্য প্রবেশদ্বার পার করে কালভৈরবের মন্দিরের সামনে এগিয়ে এলাম।
काल भैरव की जय, बोल काल भैरव की।
মন্দিরের ভিতরে বিগ্রহের ছবি তোলা নিষেধাজ্ঞা ছিল, সেই জন্য বাবার বিগ্রহের ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না। আমাদের পরের গন্তব্য ছিল Mangalnath mandir. এই মঙ্গলনাথ মন্দিরে মঙ্গলদেবের পূজার পাশাপাশি নবগ্রহ পূজা, এছাড়াও মাঙ্গলিক দোষ, কালসর্পদোষ ইত্যাদি বিভিন্ন প্রকারের দোষের প্রতিকারও করা হয়। এখানে বলে রাখি, উজ্জয়িনীতে মঙ্গলনাথের দুটি মন্দির রয়েছে। একটি বড় মন্দির, যে মন্দিরটিতে আমাদেরকে নিয়ে যাওয়া হয়নি, আরেকটি এই মন্দিরটি। এই মন্দিরটিও খুবই ভালো এবং দু জায়গায় একই ধরনের পূজা পাঠ চলে। তবে আপনারা যখন ঘুরতে যাবেন আগে থেকে অটোওয়ালার সাথে কথা বলে নেবেন। আমাদের পরের গন্তব্য ছিল মহর্ষি Sandipani ashram. এই আশ্রমেই শ্রীকৃষ্ণ এবং শ্রী বলরাম ও শ্রীকৃষ্ণের প্রিয় বন্ধু সুদামা মহর্ষি সন্দীপনীর কাছ থেকে বিভিন্ন বিদ্যা অর্জন করেছিলেন। আশ্রমটি খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো গোছানো এবং আশ্রমের পরিবেশও খুব সুন্দর। সামনে ডান দিকে এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই স্থানটিই ছিল ভগবান শ্রীকৃষ্ণের পাঠশালা। এখানে মহর্ষি সন্দীপনী ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, সুদামা এদেরকে বিভিন্ন বিষয়ে শিক্ষাদান করেছিলেন। মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা নিষিদ্ধ। এখন আমরা যে জায়গাটাতে যাব, এখানে সম্পূর্ণ চিত্রায়নের মাধ্যমে শ্রীকৃষ্ণের বিভিন্ন বিষয়ে পাঠ গ্রহণের দৃশ্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
মহর্ষি সন্দীপনী ভগবান শ্রীকৃষ্ণকে বেদ বেদাঙ্গ সহ বিভিন্ন বিষয়ে যে শিক্ষাদান করেছিলেন, সেই শিক্ষাদানের বিভিন্ন দৃশ্য এই ঘরের দেওয়ালে অপূর্বভাবে চিত্রায়নের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই শিক্ষাদানের এক একটি দৃশ্য অপরূপ এবং মনোমুগ্ধকর। আশ্রমের মধ্যে মহাদেবের একটি মন্দিরও রয়েছে, সেই মন্দিরটিও আপনাদেরকে দর্শন করাবো। মহাদেবের মন্দির দর্শনের পর আমরা শ্রীকৃষ্ণের 64 কলা দেখতে এগিয়ে চললাম। সমস্ত 64 কলার চিত্রগুলি একে একে আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা দেখতে থাকুন।
Ujjain ভ্রমণে গেলে মহর্ষি সন্দীপনীর আশ্রম ঘুরতে কিন্তু ভুলবেন না। মহর্ষি সন্দীপনীর কাছে শ্রীকৃষ্ণের শিক্ষালাভের যে বিভিন্ন দৃশ্যগুলি অপূর্বভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে, তা এক কথায় অনির্বচনীয়। আপনাদের সামনে এই 64 কলার সম্পূর্ণ দৃশ্য আমি উপস্থাপন করলাম। ভিডিওটি স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে হবে এবং সম্পূর্ণ 64 কলা ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার জন্য ভিডিওটি যাতে খুব দীর্ঘ না হয়ে যায় সেই জন্যই উজ্জয়িনী ভ্রমণকে আমরা দুটো পর্বে ভাগ করেছি। এই পর্বে মহর্ষি সন্দীপনীর আশ্রম অবধি আমরা যে ভ্রমণ করেছিলাম সেই ভ্রমণ বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরছি। পরের ভিডিওতে থাকবে অন্যান্য সাইট সিন, তার পাশাপাশি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম শ্রী শ্রী মহাকালেশ্বর মহারাজের দর্শন। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আমাদের পরিবারের সমস্ত সদস্যকে আমি আমাদের পাশে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই।
ভিডিওটি কেমন হয়েছে সে বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনও আমার চ্যানেলের সদস্য হননি তাদের কাছেও অনুরোধ, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। মহর্ষি Sandipani ashram থেকে বেরিয়ে আমরা সন্দীপনী রেস্টুরেন্টে গিয়ে মধ্যাহ্নভোজন সেরেছিলাম। মধ্যাহ্নভোজনে ভাত, রুটি সহ বিভিন্ন প্রকারের সবজি, ডাল এবং লাড্ডুও ছিল। খাবার ছিল যাচাই এবং মাথাপিছু খরচ পড়েছিল 180 টাকা। উজ্জয়িনী ভ্রমণের প্রথম পর্ব এখানেই সমাপ্ত করলাম। দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।